রোজ দিন মাছ মাংস কারোরই ভালো লাগে না, কিন্তু আবার একদম নিরামিষও অনেকে পছন্দ করে না। আর আমাদের বাড়িতে নিরামিষ তো হয়ই না, এর জন্যে আজকে ভেবেছি একটু সোয়াবিন করব। তাও আবার মাছ মাংস ভালো লাগছে না বলে না, আজকে মাছ পাইনি এর জন্যে, আর মাংস আনার মতো বাজারে যাওয়ার লোক নেই। যাই হোক, কথা বলতে বলতে তোমাদের সাথে শেয়ার করলাম সবজি, সোয়াবিন সমস্ত কিছু রেডি করে নিয়ে এখানে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তার আগে এক কাপ চা করে নিয়েছি আর বিমানের জন্য একটু ম্যাগি করে নিয়েছিলাম। আর এখানে রান্না বসিয়ে কিছুটা কেচে রাখা জামা কাপড় মেলে দিচ্ছিলাম, এসে দেখি ভাজাটাও হয়ে গেছে। এরপরে আমি সোয়াবিনগুলোকে সেদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে ভেজে নিচ্ছি। সোয়াবিনের মধ্যে মশলা হিসেবে ব্যবহার করেছিলাম আদা, জিরে, রসুন, পেঁয়াজ, টমেটো একসাথে পেস্ট করে মশলা বানিয়ে নিয়েছিলাম। এখানে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর শীতকালের এই যে হলো মজা, রোদ্দুরে বসে একসাথে খাওয়া। আজ তবে আসি।